ভারত সরকার আকাড়া মোদিকে বলবো, তোমার পরহিতকে অ্যারেস্ট করছো, আমরা খুশি না, ওরে ফাঁসির মঞ্চে ঝুলাইতে হবে। তুমি ভুলে যাও না মোদি, তোমার দেশে জন্ম নিয়েছে আহম্মদ আর মোহাম্মদ, তোমার দেশে জন্ম নিয়েছে মুইনুদ্দিন চিশতি, তোমার দেশে জন্ম নিয়েছে উসমান হারুনি, তোমার দেশে জন্ম নিয়েছে হুসাইন আহমদ মাদানী, তোমার দেশে জন্ম নিয়েছে আনোয়ার শাহ কাশ্মীরি, তোমার দেশে জন্ম নিয়েছে মোল্লা দুপিয়াজু, তোমার দেশে জন্ম নিয়েছে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি। তুমি জানো না তোমার গোটা ভারতের পানি এক বদ্যির মধ্যে আটকাই দিয়েছিল আমার মঈনুদ্দিন চিশতি। যদি বাংলার জমিনেও কেউ আমার নবীরে গালি দেয়, নবীর ইজ্জত রক্ষা করার জন্য পুরা চিটাগাং রক্ত করে দেব। তুমিও প্রাচীরের মতো দাঁড়ায় যাবে, পারবা না? পারবা না? ওই ভারতের মোদি, আকাডা মোদি, ওর দেশে ব্রাহ্মণ পরহিত আমার নবীরে লুচ্চা কয়ে গালি দিছে, চরিত্রহীন বলে গালি দিছে, আমার নবীর ক্যারেক্টার নিয়ে কথা বলেছে, আমার নবীকে আজে বাজে কথা দিয়ে ওর ধর্মের লোকরে বুঝাইছে। দুনিয়ার সব কিছু মাইনে নিব, আমার বিশ্ব রসুলকে যদি কেউ গালি দেয় ওর জায়গায় পুঁতে ফেলবো, ওর জায়গায় পুঁতে ফেলবো, ওর জায়গায় পুঁতে ফেলবো, জায়গায় পুঁতে ফেলবো।
নারায়ে তাকবীর। বিশ্বনবীর শত্রুরা, নবীর শত্রুরা, অ্যাকশন, মুসলমানদের অ্যাকশন, আলেম ওলামার অ্যাকশন, সন্ত্রাসীর অ্যাকশন, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
মারহাবা বলে। এই আপনার জবান দিয়ে বের হয়েছে না অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন। এই কথাটা নবীর কলিজায় লেগে যায়, এই কথাটা নবী শুনতে চায় যে আমার উম্মত এখনো মরে নাই, আমার উম্মত মরে নাই এখনো। ভারত সরকার আকাড়া মোদিকে বলবো, তোমার পরহিতকে অ্যারেস্ট করছো, আমরা খুশি না, ওরে ফাঁসির মঞ্চে ঝুলাইতে হবে। তুমি ভুলে যাও না মোদি, তোমার দেশে জন্ম নিয়েছে আহম্মদ আর মোহাম্মদ, তোমার দেশে জন্ম নিয়েছে মুইনুদ্দিন চিশতি, তোমার দেশে জন্ম নিয়েছে উসমান হারুনি, তোমার দেশে জন্ম নিয়েছে হুসাইন আহমদ মাদানী, তোমার দেশে জন্ম নিয়েছে আনোয়ার শাহ কাশ্মীরি, তোমার দেশে জন্ম নিয়েছে মোল্লা দুপিয়াজু, তোমার দেশে জন্ম নিয়েছে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি। তুমি জানো না তোমার গোটা ভারতের পানি এক বদ্যির মধ্যে আটকাই দিয়েছিল আমার মঈনুদ্দিন চিশতি। তুমিও প্রাচীরের মতো দাঁড়ায় যাবে, পারবা না? পারবা না? ওই ভারতের মোদি, আকাডা মোদি, ওর দেশে ব্রাহ্মণ।
পরহিত আমার নবীরে লুচ্চা কয়ে গালি দিছে, চরিত্রহীন বলে গালি দিছে, আমার নবীর ক্যারেক্টার নিয়ে কথা বলেছে, আমার নবীকে আজে বাজে কথা দিয়ে ওর ধর্মের লোকরে বুঝাইছে, দুনিয়ার সব কিছু মাইনে নিব, আমার বিশ্ব রসুলকে যদি কেউ গালি দেয় ওর জায়গায় পুঁতে ফেলবো, ওর জায়গায় পুঁতে ফেলবো, ওর জায়গায় পুঁতে ফেলবো, জায়গায় পুঁতে ফেলবো।
নারায়ে তাকবীর। বিশ্বনবীর শত্রুরা, নবীর শত্রুরা, অ্যাকশন, মুসলমানদের অ্যাকশন, আলেমের অ্যাকশন, সন্ত্রাসীর অ্যাকশন, ইসলামের শত্রুরা। নারায়ে তাকবীর,
মারহাবা বলে। এই আপনার জবান দিয়ে বের হয়েছে না অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন। এই কথাটা নবীর কলিজায় লেগে যায়, এই কথাটা নবী শুনতে চায় যে আমার উম্মত এখনো মরে নাই, আমার উম্মত মরে নাই এখনো। ভারত সরকার আকাড়া মোদিকে বলবো, তোমার পরহিতকে অ্যারেস্ট করছো, আমরা খুশি না, ওরে ফাঁসির মঞ্চে ঝুলাইতে হবে। তুমি ভুলে যাও না মোদি, তোমার দেশে জন্ম নিয়েছে আহম্মদ আর মোহাম্মদ, তোমার দেশে জন্ম নিয়েছে মুইনুদ্দিন চিশতি, তোমার দেশে জন্ম নিয়েছে উসমান হারুনি, তোমার দেশে জন্ম নিয়েছে হুসাইন আহমদ মাদানী, তোমার দেশে জন্ম নিয়েছে আনোয়ার শাহ কাশ্মীরি, তোমার দেশে জন্ম নিয়েছে মোল্লা দুপিয়াজু, তোমার দেশে জন্ম নিয়েছে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি। তুমি জানো না তোমার গোটা ভারতের পানি এক বদ্যির মধ্যে আটকাই দিয়েছিল আমার মঈনুদ্দিন চিশতি। তুমিও প্রাচীরের মতো দাঁড়ায় যাও, পারবা না? পারবা না? ওই ভারতের মোদি, আকাডা মোদি, ওর দেশে ব্রাহ্মণ পরহিত আমার নবীরে লুচ্চা কয়ে গালি দিছে, চরিত্রহীন বলে গালি দিছে, আমার নবীর ক্যারেক্টার নিয়ে কথা বলেছে, আমার নবীকে আজে বাজে কথা দিয়ে ওর ধর্মের লোকরে বুঝাইছে, দুনিয়ার সব কিছু মাইনে নিব, আমার বিশ্ব রসুলকে যদি কেউ গালি দেয় ওর জায়গায় পুঁতে ফেলবো, ওর জায়গায় পুঁতে ফেলবো, ওর জায়গায় পুঁতে ফেলবো, জায়গায় পুঁতে ফেলবো।
নারায়ে তাকবীর। বিশ্বনবীর শত্রুরা, নবীর শত্রুরা, অ্যাকশন, মুসলমানদের অ্যাকশন, আলেমের অ্যাকশন, সন্ত্রাসীর অ্যাকশন, ইসলামের শত্রুরা।
নারায়ে তাকবীর।
মারহাবা বলে। এই আপনার জবান দিয়ে বের হয়েছে না অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, এই কথাটা নবীর কলিজায় লেগে যায়। এই কথাটা নবী শুনতে চায় যে আমার উম্মাত এখনো মরে নাই, আমার উম্মাত মরে নাই এখনো। ভারত সরকার আকাড়া মোদিকে বলবো, তোমার পরহিতকে অ্যারেস্ট করছো, আমরা খুশি না, পরে ফাঁসির মঞ্চে ঝুলাইতে হবে। তুমি ভুলে যাও না মোদি, তোমার দেশে জন্ম নিয়েছে আহম্মদ আর মোহাম্মদ, তোমার দেশে জন্ম নিয়েছে মুইনুদ্দিন চিশতি, তোমার দেশে জন্ম নিয়েছে উসমান হারুনি, তোমার দেশে জন্ম নিয়েছে হুসাইন আহমদ মাদানী, তোমার দেশে জন্ম নিয়েছে আনোয়ার শাহ কাশ্মীরি, তোমার দেশে জন্ম নিয়েছে মোল্লা দুপিয়াজু, তোমার দেশে জন্ম নিয়েছে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি। তুমি জানো না তোমার গোটা ভারতের পানি এক বদ্যির মধ্যে আটকাই দিয়েছিল আমার মঈনুদ্দিন চিশতি।